রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার এই প্রতিবেদনের দুটি বিষয় আমি উল্লেখ করব। একটি হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের অনারিয়াম, আরেকটি হচ্ছে যে শিক্ষা কেন্দ্রগুলি একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, এ বিষয়ে সরকারের ভূমিকা এবং সংগঠনের কার্যকলাপ। প্রথমে বলতে চাই যে অনেকেই প্রতিদিন ফোন করছেন ফেব্রুয়ারি মাসে অনারিয়াম কবে পাবো, তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ পাবো কি না। যদিও এ বিষয়ে আমি গত তিন তারিখে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে মিশন থেকে খবর নিয়ে আমি পরিষ্কার ভাষায় বলেছিলাম যে জেলাগুলিতে পাঁচ তারিখে অনারিয়াম ঢুকবে, ছয় এবং সাত তারিখের মধ্যে অধিকাংশ জেলায় অনারিয়াম শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে চলে যাবে। সেই মতো পাঁচ তারিখে জেলায় অনারিয়াম ঢুকেছে। গতকাল দু একটি জেলা অনারিয়াম শিক্ষকদের অ্যাকাউন্টে পেয়েছে। আজকে বেশ কিছু জেলার শিক্ষক শিক্ষিকাদের কাছে খবর নিয়ে জানতে পারলাম যে অনারিয়াম ঢুকেছে, আবার কিছু জেলা এখনও পর্যন্ত অনারিয়াম ঢুকেনি। তো বিষয় হচ্ছে যে অনারিয়াম আশা করছি আজকের মধ্যে বেশিরভাগ জেলায় ঢুকে যাবে। যদি কোনো জেলার অনারিয়াম না ঢুকে সেক্ষেত্রে আপনারা জেলা অফিসে একটু তদারকি করুন, কারণ ঢুকে যাওয়ার কথা। আরেকটা বিষয় অনেকেই জানতে চাইছেন, তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ অনারিয়াম পাওয়া যাবে কি না। যদিও আগেই বলে দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাসের অনারিয়াম তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ পাওয়া যাবে, যেটা পাওয়া যাচ্ছিল চোদ্দো হাজার পাঁচশো বাইশ টাকা, এ মাসে সেটা তিন পার্সেন্ট ইনক্রিমেন্টের পর হয়েছে চোদ্দো হাজার নশো একচল্লিশ টাকা। ট্যাক্স এর আগে একশো দশ টাকা কাটছিল, যেহেতু পনেরো হাজার অতিক্রম করেছে আমাদের অনারিয়াম ট্যাক্স সহ, তাই একশো তিরিশ টাকা ট্যাক্স কাটা হবে। হাতে পাবেন চোদ্দো হাজার নশো একচল্লিশ টাকা এবং আশা করছি আজকেই বেশিরভাগ জেলায় ঢুকে যাবে। পরবর্তী বিষয় যেটা আমি বলতে চাইছি, আমি রাজ্য নেতৃত্বদের কাছে করজোরে অনুরোধ করব যে আমরা কিন্তু এখনও পর্যন্ত সরকারের কোনো বিরোধিতা করিনি।
সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে কর্মসূচিগুলো আমরা গ্রহণ করেছি জেলায় জেলায়, সরকারি বিধায়কদের আমরা স্মারকলিপি প্রদান করেছি। হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি পার্সেন্টের উপর বিধায়ককে সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছে আমাদের দাবি দেওয়া নিয়ে। সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বিগত দশ এগারো বছর ধরে সরকার আসার পর থেকেই কোনো রকম বিরোধিতায় না গিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তা সত্ত্বেও এই সরকার এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে কোনো রকম আমাদের এই কর্মসূচি বলুন বা আমরা বারবার বিকাশ ভবন মিশনে গিয়েও সরকারের কোনোভাবেই নজরে আসতে পারছি না। এটা কি সত্যি আমাদের ব্যর্থতা নাকি সরকারের উদাসীনতা, না করার মানসিকতা? বিশ্লেষণ করতে হবে। শুধুমাত্র একটা অজুহাত খাড়া করে সরকারের বিরুদ্ধে গেলে সরকার কিছু করবে না, এই অজুহাতটাকে খাড়া করে আমরা যদি চুপচাপ বসে থাকি, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর ছবি নিয়ে কর্মসূচি গ্রহণ করি, তাহলে কি এসএসকে এমএসকের উন্নয়ন হবে বলে মনে হয়? আমার কিন্তু অনেক প্রশ্ন দেখা দিয়েছে আমার মনের মধ্যে। কারণ আমরা সবই করছি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কোনো জায়গায় আমরা বিরোধিতা করছি না, কিন্তু সরকার ভিতরে ভিতরে এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলি বন্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলি একটার পর একটা বন্ধ হয়ে যাচ্ছে ছাত্র শূন্য হয়ে যাওয়ার জন্য, কোথাও দশটা পাঁচটা ছাত্র হওয়ার জন্য। গতকাল কি একটা নিউজ পেপারে, আজকেই নিউজ পেপারে দেখছিলাম, পেপার কাটিং নিশ্চয়ই আপনারা গ্রুপে দেখতে পাচ্ছেন, মেদিনীপুরের দাসপুর দু নম্বর ব্লকের অধীন পলাশপাই এমএসকে বন্ধ হয়ে গেল। ওই ব্লকেরই শাহচক এমএসকে ইতিমধ্যেই আগেই বন্ধ হয়েছে, অর্থাৎ নটা এমএসকের মধ্যে দুটো বন্ধ হয়ে গেছে।
ছাত্রছাত্রী না থাকার জন্য যে অজুহাত খাড়া করা হচ্ছে, এটা বাস্তবিক ক্ষেত্রে চরম অমানবিক দৃষ্টিভঙ্গি। কি করে ছাত্রছাত্রী থাকবে? সরকার তো চাইছে না শিক্ষাকেন্দ্রগুলি ছাত্রছাত্রী থাকুক। যদি চাইতো তাহলে এই সরকার আসার পর থেকে দু হাজার বারো সালে একটা পরিকল্পনা করা হয়েছিল, ফাইভ ম্যানস কমিটি তৈরি করা হয়েছিল জেলা স্তরে এবং এসএসকে এমএসকেগুলিকে শিক্ষক নিয়োগ করার জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল। আমি খুঁজে সেই পেপার কাটিংটা পেলাম না, সেটা পেপারেও বেরিয়েছিল। আমি পরবর্তী ক্ষেত্রে পেলে পরে ওটা নিয়ে আবার একটা ভিডিও আমি দেব। কিন্তু এই সরকারের আজ চোদ্দ বছর বয়স, এর মধ্যে একটিও নিয়োগ হয়নি। তার ফলে বিশেষ করে এমএসকেগুলোতে যেখানে ছজন শিক্ষক শিক্ষিকা ছিল, দু হাজার এগারো বারো সাল পর্যন্ত প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই ছজন, কোথাও পাঁচজন ছিল। এই মুহূর্তে সেই শিক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষকের সংখ্যা এসে দাঁড়িয়েছে দুই, তিন, চার, কোথাও সিঙ্গেল। সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, অথচ অজুহাত খাড়া করে শিক্ষাকেন্দ্রের ছাত্রছাত্রী নেই বলে বন্ধ করে দেওয়া হচ্ছে। সুপরিকল্পিতভাবে স্কুলগুলোকে বন্ধ করা হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, সেই সমস্ত সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব বা যারা জনপ্রতিনিধি হিসাবে কাজ করছেন, আপনি বলুন তো, আপনার ছেলেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি করবেন সেই স্কুলে যে স্কুলে একজন বা দুজন শিক্ষক আছে? আপার প্রাইমারিতে ন্যূনতম ছজন শিক্ষকের প্রয়োজন, সাবজেক্ট ওয়াইজ ক্লাস নিতে হয়, সেখানে শিক্ষকের সংখ্যা দুই তিনে এসে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই এর আগে আমি বহুবার বলার চেষ্টা করেছি, যারা সচেতন অভিভাবক তারা কখনোই ছাত্রছাত্রী অর্থাৎ তাদের সন্তানদের সেই স্কুলে পাঠাবে না যেখানে সাবজেক্ট ওয়াইজ টিচার নেই। আজকে সে জায়গায় সরকার সম্পূর্ণ উদাসীন থেকে শিক্ষক নিয়োগটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়ে স্কুলগুলোকে তুলে দেওয়ার পরিকল্পনা করার পর এখন বলা হচ্ছে ছাত্র না থাকার জন্য স্কুলগুলো বন্ধ হচ্ছে। আমি পরিষ্কার বলতে চাই, অনেক নেতৃত্ব হয়তো আমার উপরে রুষ্ট হতে পারেন, আমার কিছু করার নেই।
বাস্তব কথাটা আমি তুলে ধরতে শিখেছি, আগামী দিনেও বাস্তব কথাটাই তুলে ধরব। তাতে কে রুষ্ট হলেন সেটা আমার দেখার দরকার নেই। পরিকল্পিতভাবে এই শিক্ষা কেন্দ্রগুলিকে বন্ধ করার জন্য শিক্ষক নিয়োগটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে রাখা হয়েছে। কারণ বিগত সরকার পঁয়ষট্টি বছর কাজের অধিকার দিয়ে গেছে, সেটা কোনোভাবেই তাদেরকে তাড়ানো যাচ্ছে না। ফলে কিভাবে তাদেরকে বেকায়দায় ফেলা যায় এই পরিকল্পনা নিয়ে এই সরকার শিক্ষক নিয়োগকে বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রী যাতে ভর্তি না হয় তার ব্যবস্থা সুপরিকল্পিতভাবে দিনের পর দিন করে যাচ্ছে এবং সেটাই আজকে আমাদের সামনে এসে কাল হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে যদি এখনও পর্যন্ত নেতৃত্বরা ভাবে দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করে আমাদের কিছু হবে, দৃষ্টি আকর্ষণ করতে করতে সকলের দৃষ্টি কিন্তু কারো কবরে, কারো শ্মশানে চলে যাবে। এখনও যেটুকু সময় আছে, আমি অনুরোধ করব সরকারের সঙ্গে বসুন, সরকারপন্থী নেতৃত্বদের অনুরোধ করব আপনারা শিক্ষামন্ত্রীর সঙ্গে বসুন, আলাপ আলোচনা করুন। আর কোনো রকম সময় নষ্ট না করে যদি কোনোভাবেই সরকার আমাদের শিক্ষাকেন্দ্রগুলি বাঁচানোর কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে অতি সত্বর আইনের লড়াই সঙ্গে রাস্তার লড়াই দিয়ে এর মোকাবিলা করতে হবে। এছাড়া আর কোনো পথ আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। দু হাজার পঁচিশ সালে নয় নয় করে দেখবেন প্রতিটি জেলায় দুটো তিনটে এমএসকে, পাঁচটা দশটা এসএসকে বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র শূন্য। এর দায় কার? যারা শিক্ষক তাদের। আমরা যারা শিক্ষকতা করি, একটা এমএসকেতে দুজন তিনজন শিক্ষক, কোনো গ্রুপ সি নাই, গ্রুপ ডি নাই, তালা খোলা থেকে আরম্ভ করে চেয়ার টেবিল মোছা থেকে আরম্ভ করে ঘন্টা বাজানো থেকে আরম্ভ করে সব কিছুই আমাদের করতে হয়। এরপরেও আমরা বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, নির্যাতিত। অথচ সরকার বিভিন্ন প্রকল্পে ত্রাণছত্র করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমরা যারা এখনও পর্যন্ত আমাদের ভালোটা বুঝতে পারছি না, মনে রাখবেন চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা পরিবার ধ্বংসের দিকে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে, তার অভিশাপ কিন্তু আমাদের কুড়াতে হবে। তাই অনুরোধ করব, আর নয়, এবার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে আগামী দিনে কি করে শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানো যায়, কিভাবে এই চল্লিশ হাজার পরিবারের কথা চিন্তা করে কি পরিকল্পনা গ্রহণ করলে এই শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানো যাবে, চল্লিশ হাজার পরিবারকে রক্ষা করা যাবে, সেই দিকে দৃষ্টি আকর্ষণ করুন। সবশেষে রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।